দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে আজ। আমরা পেয়ে গেছি নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলের কিছু ছাত্র যারা মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছে রাইটার নিয়ে। আমরা কথা বলবো তাদের সাথে। তোমার নাম কি?
আমার নাম রাজদীপ বসাক।
একটু জোরে।
আমার নাম রাজদীপ বসাক।
এবার মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, কোন স্কুল থেকে বসছো তোমরা?
হুম। আমরা বসছি নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুল থেকে।
হ্যাঁ, এই তোমাকে এই লেখায় সহায়তা করার জন্য কেউ আছে?
হ্যাঁ, অবশ্যই, আমার সাথে আছে আমার রাইটার অনিশ সেন।
তোমার নাম?
আমার নাম অনিশ সেন।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি পারুলডাঙ্গা নওশাদ উচ্চ বিদ্যালয় থেকে পড়ি।
আর তুমি ওকে লেখার কাজে সহযোগিতা করবে।
হ্যাঁ।
তুমি বছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, কোন স্কুলে পড়ো?
হ্যাঁ, নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলে।
একজনের। হ্যাঁ, এপিসি ব্লাইন্ড স্কুলের পড়ুয়া তোমরা। কজন এবছর পরীক্ষা দিচ্ছ?
ছয়।
একজন বলো, দাঁড়াও, কজন?
ছয়।
তুমি বলো, কজন দিচ্ছ?
ছয়জন।
ছয়জন। আচ্ছা, তোমাদের কোনো রাইটার আছে?
হ্যাঁ, আছে।
রাইটার দিয়ে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ।
তো এই যে মাধ্যমিক, তোমাদের ক্ষেত্রে এটা বলা হয় প্রথম হার্ডল, আর কিরকম প্রিপারেশন নিয়েছো?
ভালো নিয়েছি।
আশা করা যায় ভালো পরীক্ষা হবে।
হ্যাঁ।
আজকে প্রথম ভাষা, আজকে প্রথম বাংলা।
বাংলা। বাংলা, হ্যাঁ।
আচ্ছা, একটু নার্ভাস তো লাগবেই নাকি?
হ্যাঁ, একটু ভয়ও লাগছে, একটু আনন্দ হয়েছে।
তোমরা তো এপিসি ব্লাইন্ড স্কুলের ছাত্র, তাই তো?
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ রাই।
Thank you.
তোমার বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
চলো, ঘন্টা দাও, এই গো, হ্যাঁ হ্যাঁ, ঢুকাও, সামনে যাচ্ছি, চলো।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়।
আজ দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় এপিসি ব্লাইন্ড স্কুল থেকে কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছেন?
এবছর দু হাজার আঠেরোতে যখন আমাদের বোর্ড অ্যাফিলিয়েশন হয়েছিল, ধারাবাহিকভাবে চলছে। এবছর দুটো মেয়ে এবং চারটে ছেলে, তার চারটে ছেলের মধ্যে চারজন আশ্রমী শাসক বন্ধু আর দুজন নবদ্বীপ বকুলতলা বালিকা বিদ্যালয়, এবার মোট ছজন।
তাদের রাইটার কতজন রয়েছে?
তাদের রাইটার সমুদ্রগড়ে পারুলডাঙ্গা হাই স্কুল থেকে দুজন আছে, বালিকা বিদ্যালয় আছে, বকুলতলা আছে, বকুলতলা বয়েজ এবং শিক্ষামন্দির। প্রত্যেকটা জায়গা থেকে মিলিয়ে মিশে তাদের রাইটার নেওয়া।
আপনি এদের ফলাফল সম্পর্কে কতটা আশাবাদী?
ফলাফল একশো শতাংশ আশাবাদী, প্রত্যেকে ফার্স্ট ডিভিশন যাবে। আমরা যেভাবে প্রস্তুতি করিয়েছি বা ওরা যেভাবে প্রস্তুতি নিয়েছে, প্রত্যেকেই প্রথম বিভাগে উত্তীর্ণ হবে।
আপনার নাম?
বাসুদেব চ্যাটার্জি, প্রধান শিক্ষক, নবদ্বীপ।
আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং আইএসও সার্টিফাইড। আশালয় কম্পিউটার সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার, যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।